ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ সার্জেন্ট জহুরুল হক হলে এবার কড়াকড়ি নিষেধাজ্ঞা। হল প্রশাসন ঘোষণা দিয়েছে, প্রকাশ্যে ধূমপান করলে পঞ্চাশ থেকে তিনশো টাকা পর্যন্ত জরিমানা করা হবে, আর মাদক সেবন বা সংরক্ষণের প্রমাণ মিললে সংশ্লিষ্ট শিক্ষার্থীকে অভিভাবকের উপস্থিতিতে বহিষ্কার করা হবে। সোমবার প্রভোস্ট অফিস থেকে প্রকাশিত এক বিবৃতিতে এই সিদ্ধান্ত জানানো হয়। এতে বলা হয়েছে, হল প্রাঙ্গণে সুস্থ, নিরাপদ ও শিক্ষাবান্ধব পরিবেশ বজায় রাখতে এই নিয়ম কার্যকর করা হচ্ছে। তবে এ বিষয়ে ভিন্ন মত দিচ্ছেন হল সংসদের নেতারা। জিএস খালেদ হাসান দাবি করেছেন, আমার সঙ্গে প্রশাসন কোনো আলোচনা করেনি। অন্যদিকে ভিপি আহসান হাবিব ইমরোজ বলছেন, এটি শিক্ষার্থীদের অনুরোধে নেওয়া যৌক্তিক সিদ্ধান্ত, যা আইন অনুযায়ী বাস্তবায়ন করা হচ্ছে। উল্লেখ্য, ইমরোজ শিবির সমর্থিত প্যানেল থেকে নির্বাচিত আর খালেদ স্বতন্ত্র প্রার্থী ছিলেন। শিক্ষার্থীদের মতে, এই সিদ্ধান্ত হলে সুস্থ পরিবেশ ও নৈতিক শৃঙ্খলা ফিরিয়ে আনবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।